পাঞ্জাবির সাথে পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম দুইটি গিফট। প্রাইস কিন্তু একদমই বাড়ানো হয়নি, রয়েছে আগের প্রাইসই। পাঞ্জাবি যেহেতু আমাদের ইমোশনের একটি জায়গা, Sunnah Square always concern about our emotion, যার রেজাল্ট একটি কোয়ালিটিফুল প্রোডাক্ট মানে পাঞ্জাবি। হ্যাঁ, আমাদের রয়েছে এবার অসংখ্য কিছু কোয়ালিটিফুল পাঞ্জাবির কালেকশন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা মার্কেট থেকে একটি পাঞ্জাবি পারচেস করার আগে চিন্তা করি যে এই পাঞ্জাবিটি আমি সব জায়গায় ইউজ করতে পারবো কিনা, এজ লাইক ওকেশন বা হচ্ছে অফিসে কোনো প্রোগ্রাম, যে কোনো জায়গায়। সো আমাদের এবারে কালেকশনের পাঞ্জাবিগুলোর কালার কন্ট্রাস্ট এতটা সুন্দর রাখা হয়েছে, প্রত্যেকটি রাখা হয়েছে পাকিস্তানি গ্রেস ফেব্রিক অথবা ফুল কটনের মধ্যে, যেই পাঞ্জাবিগুলো আপনি পরে খুবই কমফোর্ট ফিল করবেন এই গরমে। ইভেন যে কোনো জায়গায় কনফিডেন্সের সাথে আপনি পাঞ্জাবিগুলো ইউজ করতে পারবেন, কেননা প্রত্যেকটি পাঞ্জাবি কিন্তু রেগুলার ফিট, মানে স্লিম ফিট। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এবারে কালেকশনে এত পাঞ্জাবি রয়েছে, মানে আপনারা হয়তো যে কোনো কালার চাইলেই Sunnah Square পাবেন ইনশাআল্লাহ। এই যে আমার হাতে যে পাঞ্জাবিটি রয়েছে খুবই চমৎকার, ফুল কটনের মধ্যে, সাথে তো নিক এবং হ্যান্ড স্লিভ, একটু খেয়াল করে দেখুন চমৎকার এমব্রয়ডারি কাজ রয়েছে, মানে স্ন্যাপ বাটনটা সব পাঞ্জাবিতে ইউজ করা হয়েছে কালারের সাথে ম্যাচিং করে, যাতে আপনি পাঞ্জাবিটি পরে লাইক পাবলিক প্লেসে গেলে আপনাকে ডিফারেন্ট একটি ভাইব দেয়। আর স্ন্যাপ বাটনগুলো কিন্তু আপনারা ইজিলি লক এন্ড আনলক করতে পারেন। সেকেন্ডলি দেখতে পাচ্ছেন পাকিস্তানি গ্রেস ফেব্রিক্স এর মধ্যে চমৎকার আরো একটি কালেকশন, আমার খুবই পছন্দ। পাঞ্জাবিটি গায়ে পড়লে বোঝা যায় না যে আসলে গায়ে কিছু রয়েছে, এতটা সফট ফেব্রিকটি। যাদের ব্ল্যাক কালার বা কফি কালার পছন্দ, সো তারাও কিন্তু এই কালেকশনগুলো রাখতে পারেন আপনার কালেকশনে। সুন্দর ফ্লাওয়ার্স এমব্রয়ডারির মধ্যে চমৎকার কিছু snap button golden colour use করা হয়েছে, যা দূর থেকে খুবই অ্যাট্রাকটিভ মনে হয়। প্রত্যেকটি পাঞ্জাবির সাইজে কিন্তু রয়েছে M, L, XL and XXL। So আপনি আপনার ফেভারেবল সাইজ এবং ফেভারেবল কালারের পাঞ্জাবিটি চুজ করে নিন। আমাদের এখানে কিন্তু লাইক ফুল সলিড কালারের মধ্যে কিন্তু পাইপিনেরও রয়েছে, আবার এমব্রয়ডারি কাজেরও রয়েছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু সুগন্ধি প্রেমী ছিলেন, ঠিক তেমনই ঈদের দিন পাঞ্জাবি পরার পর আমরা কিন্তু ফিল করি যে আমাদের সুগন্ধি প্রয়োজন। সেক্ষেত্রে Sunnah Square আপনাদের জন্য রাখছে একটি পারফিউম চেয়ে প্রিমিয়াম আতরের বক্স।
সাথে প্রয়োজন টুপি, সেক্ষেত্রে Sunnah Square কিন্তু রাখছে একটি ফ্রি সাইজের তুর্কি টুপি, যা সবার মাথায় আসলে অ্যাডজাস্টেবল। পাঞ্জাবির সাথে পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম দুইটি গিফট। প্রাইস কিন্তু একদমই বাড়ানো হয়নি, রয়েছে আগের প্রাইসই। তাই যারা বাসায় বসে অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলুন। অর্ডার করতে হলে নিচে দেওয়া স্বপ্ন বাটনটিতে ক্লিক করে ফেলুন দ্রুত, অথবা আমাদের Facebook page and website visit করুন। জাজাকুমুল্লাহ খাইরান, আসসালামু আলাইকুম।